Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আগের ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের কোচবিহার থেকে চটকপুরে আসার কী সব ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল আর ভয়ঙ্কর সব রাস্তা। তো আমরা কিন্তু চলে এসেছি এই 4টা নাগাদ হোমস্টেতে, আর আমরা কিন্তু আছি আপার চটকপুরে, আর আমাদের হোমস্টেটাও কিন্তু রয়েছে আর আপার চটকপুরে। আর এই সেই হোমস্টে, এই হোমস্টেটার নাম হচ্ছে পূর্বা হোমস্টে। তো দেখো চারিপাশটা একদম কুয়াশাতে ভরে গেছে, অসম্ভব ঠান্ডা ছিল। তো প্রথমত আমরা যেহেতু কোনো রকম ওয়েদার চেক করে আসিনি, তো সেটা আমাদের একটা প্রকার বলতে গেলে ভুলই ছিল। মানে ওখানে যাওয়ার পরে দেখলাম চারিপাশে কুয়াশায় ভরা, মানে কি সেই দিন একদমই রোদ ওঠেনি। যাই হোক, তো এই হচ্ছে হোমস্টের রুম। তো এখানে দুটো বেড দেওয়া আছে, আর রুমগুলো বেশ সুন্দর, একটা মানে কাঠের ব্যাপারটা ছিল, আর এখানে একটা বাথরুম রয়েছে। তো বাথরুমে গিজারের ব্যবস্থা অবশ্যই রয়েছে, যা অসম্ভব ঠান্ডা, তো সেই ঠান্ডাতে যদি গিজার না থাকে তাহলে ভীষণই মুশকিল। এছাড়াও মানে হোমস্টের যে অনার ছিলেন উনি ভীষণই ভালো, যখনই চাইছিলাম তখনই গরম জল করে দিয়েছিল। তো যাওয়ার সাথে সাথে যেহেতু ভীষণ ঠান্ডা আর ভীষণ কাঁপছিলাম, তো যাওয়ার সাথে সাথে আমাদের এক কাপ করে চা দিয়ে দিল। এরপরে সন্ধ্যায় দিয়ে দিল স্ন্যাক্স। এখানে স্ন্যাক্সের মধ্যে রয়েছে চিকেন পকোড়া আর চা। আর পকোড়াটা রীতিমতন চিকেনগুলোকে সব ম্যাশ করে তারপরে করেছিল, ভীষণ টেস্ট হয়েছিল খেতে। আর রাত্রে দেখো হোমস্টেটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই হোমস্টেটার মধ্যে কিন্তু দুটো রুম আছে, আর দুটো রুমের মধ্যে দুটো দুটো করে বেড আছে। যাই হোক, কিছুক্ষণ রেস্ট টেস্ট করার পরে তারপরে কিন্তু চলে গেলাম ডিনার করতে। যেহেতু অসম্ভব ঠান্ডা পড়েছিল, তো আমরা ভাবলাম ডিনারটা করেই নিই। ডিনারে ছিল চিকেন, ডাল, ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর লেবু, লঙ্কা, পেঁয়াজ এসব তো ছিলই। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে অসম্ভব ভালো হয়েছিল জানো তোমরা। তো দেখো চারিপাশটার মধ্যে কি অসম্ভব কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না, আর হু হু করে হাওয়া আসছিল, হু হু করে কুয়াশা আসছিল। যেহেতু আমরা একদম কোনো রকম ওয়েদার চেক করে যাইনি, তো আমাদের ভুলটা কিন্তু সেখানেই হয়েছিল। তো যাই হোক, যেহেতু চলে এসেছি আর ভুল ক্ষতি লাভ দেখে কোনো লাভ নেই, তো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু ভীষণ ঠান্ডা ছিল, তো জেগে থাকার কোনো মানেই হয় না। তো পরের দিন সকালে দেখো জাস্ট অবস্থাটা, তখন প্রায় 8টার মতন বাজে। আমরা অনেক আশা নিয়ে রাত্রে ঘুমিয়েছিলাম যে আমরা যেহেতু আপার চটকপুরে আছি, তো সকাল সকাল আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউটা সুন্দর দেখতে পারবো। আর ওই হোমস্টের অনারও বলছিলেন যে তোমরা এখান থেকে সুন্দর ভিউ দেখতে পারবে। তো যাওয়ার পরে যতটা যা ভিউ দেখেছিলাম বিকেলে, তার পরের দিন সকালে কিছুই দেখা যাচ্ছিল না, চারিপাশটা একদম কুয়াশায় ভরে গিয়েছিল, আর হু হু করে কুয়াশা কিন্তু ঘরের মধ্যে গিয়ে ঢুকছিল।
যাই হোক, ভাগ্য খারাপ, এবার ভাগ্য আমাদের সাথ দেয়নি। তাই মন ঠন খারাপ না করে সকাল সকাল চা খেয়ে কিন্তু ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানে লুচি ছিল আর আলু তরকারি ছিল। যেহেতু আমাদের একদিনের ট্যুর ছিল, তো আমাদের এখানে থাকার কোনো আর প্রশ্ন নেই। আর অনারও মানে হোমস্টের যিনি অনার ছিলেন তিনিও বলছিলেন যে আজকে আর কোনো রকম রোদ ওঠার কোনো রকম চান্স নেই। তো সামনে যে চটকপুরে এলে যে ভিউ পয়েন্টটার থেকে পুরো চটকপুরটা দেখা যায়, তো আমরা এখন সেই ভিউ পয়েন্টই যাচ্ছি। তো মনে হচ্ছে যেও কোনো লাভ হবে না, কারণ চারিপাশের অবস্থাটা জাস্ট দেখো। আর সত্যি কোনো রকম লাভ হয়নি, কারণ কুয়াশাতে ভরে রয়েছিল চারিদিক।
আমরা এখন যাচ্ছি চটকপুরের ওয়াচ টাওয়ার দেখতে। জানি না কতটা কতটা কি দেখতে পারবো, চারিদিকে কুয়াশায় ভর্তি, আমরা সেরকমভাবে কিছুই ভিউ দেখতে পারিনি। ও দেখা যাক কতটা। ভীষণ ঠান্ডা, হাত পা একদম বরফের মতন জমে গিয়েছে, আর সাথে একটু শ্বাস নিতেও প্রবলেম হচ্ছে। এই দেখো দেখো চারিপাশটা কুয়াশায় ভর্তি, রাস্তাটাও একটু বোল্ডার পাথর ফেলানো। ও মনে হচ্ছিল যে হয়তো এত কুয়াশাটা না থাকলে, কুয়াশাটা যদি ক্লিয়ার থাকতো তাহলে হয়তো ভিউগুলো বেশি সুন্দর দেখা যেত। ও যার জন্যই আসা, কিন্তু হঠাৎ করে এত কুয়াশা চলে এসছে। তোমরা যা, এটাই কি সেই ওয়াচ টাওয়ার? হ্যাঁ মা, এটা কি হলো?
ওয়াচ টাওয়ারটার উপরে ওঠার পর চারিদিকটা জাস্ট শুধু সাদা সাদা কুয়াশা ছাড়া কিছুই দেখতে পাইনি। তবে এই ওয়াচ টাওয়ার থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট দেখা যায়, আমি ইউটিউবেও দেখেছি। তাছাড়া ওই অনার যে ছিলেন উনিও বলছিলেন। তবে আমাদের ভাগ্যটা খারাপ, আমরা চারিদিকে কুয়াশা ছাড়া কিছুই দেখতে পাইনি। তোমরা যারা চটকপুরে যাবে অবশ্যই একবার ওয়েদারটা চেক করে যেও। যদিও বা পাহাড়ে বলা যায় না কখন বৃষ্টি কখন কুয়াশা, তারপরেও ভীষণ মানে মন খারাপ নিয়ে আমাদের এবার আসতে হয়েছে, কিন্তু কিছু করার ছিল না, কারণ প্রকৃতির উপরে তো আর আমাদের কোনো রকম হাত নেই, কখন বৃষ্টি কখন কুয়াশা থাকবে। যাই হোক, তবে এটাও নতুন একটা এক্সপিরিয়েন্স, এটার সৌন্দর্যটা অন্যরকম ছিল, এটাও আমরা বেশ ভালোই এনজয় করেছিলাম।
হু হু করে হাওয়া আসছে, এত ঠান্ডা। আর এই যে রাস্তা, আমি কোনো রিস্ক নেইনি, আমি বলছি আমি একটু হেঁটে হেঁটেই যাই, থাক।
ভীষণ ভয় লাগে। আমরা যেই হোমস্টেটা ছিলাম, এই যে এটার উপরেই হোমস্টেটা ভীষণ ভালো ছিল। অ্যাকচুয়ালি ওখান থেকে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, আসার পরেই দেখতে পাচ্ছিলাম, কিন্তু আজকে সকালে ভাগ্যটা সত্যিই খারাপ, কিচ্ছু দেখাও যাচ্ছে না, কিছু না। এত ঠান্ডা, মানে হু হু করে এত ঠান্ডা লাগছে, হু হু করে বাতাস আসছে। এই দেখো রাস্তা, সামনে কিচ্ছু দেখা যায় না। এ বাবা, এখানে তো আরো কিছুই দেখা যাচ্ছে না। এদিকে বাড়িতে ভর্তি ছিল, সব বাড়িগুলো দেখা যাচ্ছিল, তবে আজকে আর কিছু দেখা যাচ্ছে না।
আপার চটকপুরকে যে মেঘেদের রাজ্য বলে, সত্যি এবার না গেলে হয়তো আমরা জানতেই পারতাম না। চারিদিকে শুধু মেঘ আর কুয়াশা সব ভেসে ভেসে বেড়াচ্ছে। যাই হোক, আমরা আপার চটকপুরে ছিলাম পূর্বা হোমস্টেতে। আমি নাম্বারটা লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দিব। আমাদের হোমস্টেতে পার পার্সন নিয়েছিল 1000 টাকা করে। যেহেতু আমরা লাঞ্চ নেইনি, সন্ধ্যার স্ন্যাক্স, রাত্রের ডিনার আর সকালের ব্রেকফাস্ট নিয়েছি। হয়তো লাঞ্চ নিলে 1200 কি 1500-এর মতন নিত, কারণ এই আপার চটকপুরে হাতে গোনা কয়েকটা বাড়ি আর কয়েকটা হোমস্টে নিয়ে কিন্তু গ্রামটা তৈরি। তো এখানের হোমস্টেগুলো একটু কস্টলি, তো আর অনেকটা যেহেতু উঁচু, তো বুঝতেই পারছো। যাই হোক, তো এবারের বলতে গেলে একরাশ মন খারাপ নিয়েই আমরা ফিরেছিলাম। তবে কিছু করার ছিল না, কারণ পাহাড়ে কখন বৃষ্টি, কখন মেঘ, কখন কুয়াশা আসবে কেউ বলতে পারবে না। আর আমরা যেহেতু উপর থেকে নিচে নামছিলাম, দেখো ওয়েদারটা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছিল। তবে একটা কথা বলতে পারি, তোমরা যারা আপার চটকপুরে যাবে একবার ওয়েদারটা চেক করে যাবে, বা ইউটিউব থেকে কোনো হোমস্টে অনারের নাম্বার নিয়ে ফোন করে একটু কথা বলে তারপরেই যাবে। না হলে আমাদের মতন কিন্তু একরাশ মন খারাপ নিয়ে ফিরতে হবে। কারণ অনেক আশা নিয়ে গিয়েছিলাম অনেক কিছু দেখতে পারবো, ভিডিওগুলোতে দেখে আরও বেশি মনটা চাইছিল। তবে যাওয়ার পর একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে। তবে সব অভিজ্ঞতা থাকা মনে হয় জীবনে দরকার, না হলে হয় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই। এছাড়া হোমস্টের অনারের ব্যবহার ছিল অসম্ভব ভালো, একদম নিজের মতন। মানে বারবার উনি গরম জল করে দিচ্ছিলেন, নিজের থেকে এসে বলছিলেন যে কখন গরম জল লাগবে বলবে। তো এই ব্যবহারটুকুই তো পাও না বলো।